ফ্রন্ট গ্লাসটা কিন্তু জেনুইন, টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবে, চারটা টায়ার একই রকম, অ্যালোরিং সহ। ভিতরের কন্ডিশনটা বেজ ইন্টেরিয়র, খুব ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, সুপার কন্ডিশন যেটাকে বলে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকে ভিডিওতে দেখাবো হলো একটা টয়োটা allion দুই হাজার বারোর মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, সুপার কন্ডিশন যেটাকে বলে। গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই, যা আছে সবই জেনুইন, কালারটাও কিন্তু জেনুইন, প্রজেকশন হেডলাইট, সামনের ফ্রন্ট গ্লাসটাও কিন্তু জেনুইন, টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবে, চারটা টায়ার একই রকম, অ্যালোরিং সহ। ভিতরের কন্ডিশনটা বেজ ইন্টেরিয়র, খুব ফ্রেশ কন্ডিশন, এবং কি সিট কভার লাগানো হয় নাই, এতটা ফ্রেশ গাড়ি, এই জন্য আমরা সিট কভারটা লাগাই রাখি নেই। দেখেন কতটা ফ্রেশ, খুবই কম আসে, একদম ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে সুপার কন্ডিশন।
আর allion গাড়ির মধ্যে ভিতরে বেস কিন্তু খুবই কম আসে।
পিছনে গ্লাসটা কিন্তু জেনুইন, পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, খুবই ফ্রেশ। আমরা ব্যাকলাইটটা একটু দেখে,
গাড়িটা আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই, সামনে পিছনে গ্লাসগুলোর কন্ডিশন দেখেন। তেলের একটা গাড়ি।
অকটেন চালিত গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের হিটিং ইস্যু নাই, একদমই ফ্রেশ। আমরা ব্যাকলাইটটা একটু দেখাই, এই পাশে ডান পাশের ডোরগুলা, ডোর প্যাডগুলো একদম ফ্রেশ, পুশ স্টার্টের গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই,
আসেন আমরা গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই। আর সামনের হেডলাইটগুলো কিন্তু প্রজেকশন হেডলাইট।
প্রজেকশন হেডলাইট,
এই দেখেন V V T engine plus C V T gear.
একদমই fresh, C V T gear, একদমই ফ্রেশ কন্ডিশন, যা আছে সবই জেনুইন।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাই?
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, সিসি পনেরোশো, ফার্স্ট পার্টি ওনার, একদম ফ্রেশ কন্ডিশন, মিরপুর বিআরটির নাম্বার, অকটেন চালিত।
প্রাইসটা কেমন পড়বে গাড়ির?
এটা প্রাইস দেওয়া হয়েছিল আমাদের বাইশ লাখ পঞ্চাশ ছিল, আমরা কমাই দিয়েছি বাইশ লাখ বিশ আমাদের আস্কিন প্রাইস, আসলে আরও কমায় রাখবো।
বাইশ লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু দুই হাজার বারো মডেলের গাড়ি, বারো মডেলের allion অনলি বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বারো মডেলের গাড়ি,
তাও ও সরি বাইশ লক্ষ বিশ হাজার টাকা, আমি আরো দাম বাড়াই দিলাম।
বাইশ লক্ষ বিশ হাজার টাকা
তারপর আস্কিং প্রাইস, আসেন গাড়ি দেখেন, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
সবাইকে ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।